আর ফেলনা নয়, নয় আবর্জনাও। এদিকে ওদিকে জলাশয়ে গজিয়ে ওঠা ও বাতিলের তালিকায় থাকা কচুরিপানা থেকেই স্বনির্ভরতার দিশা খুঁজে পেয়েছেন বড়জোড়ার মালিয়ারা সাঁওতালপাড়া ও মেজিয়ার বানজোড়া সাঁওতালপাড়ার মহিলারা। এখন সেই কচুরিপানা থেকে তাদের হাত দিয়ে তৈরি হচ্ছে তাক লাগানো ঘর সাজানোর শৌখিন জিনিসপত্র থেকে ব্যাগ, প্লেট সহ আরও কত কি। নিজেদের প্রাত্যহিক কাজকর্ম সামলে কচুরি পানা দিয়ে শিল্প সামগ্রী তৈরির ফাঁকে ওই গ্রামের দীপালি মুর্মু, সরলা মুর্মুরা বলেন, একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। প্রশিক্ষণ শেষে সাঁওতালপাড়ার পঁচিশ জন মহিলা মিলে কচুরিপানা সংগ্রহের পর দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে তা থেকে বিভিন্ন ধরনের ব্যাগসহ অন্যান্য জিনিসপত্র তৈরি করছি। সেই ব্যাগ এখান থেকেই বিক্রি হওয়ার ফলে বাড়তি কিছু রোজগার হচ্ছে বলে তারা জানান।
এটা কচুরিপানা দিয়ে কাজ করছি। ওই পুরোটা পাশেরটা নিচ্ছি না, ও পুরো অংশটা নিচ্ছি ডাঁটি, আর ডগ দিকে কেটে দিচ্ছি আর নিচ দিকে কেটে দিচ্ছি, মাঝখানটাতে নিচ্ছি। এটা দিয়ে কাজ করছি আমরা। এইখানে হয়েছে আপেল ব্যাগ, বীজ ব্যাগ, হ্যাম্পার ব্যাগ, ট্রে হয়েছে, আর টুল ব্যাগ, ওইগুলো করেছি, প্লেট করেছি।
আমরা দুদিন করেছি।
দুদিন দুদিন করে করেছি। হ্যাঁ, আসছে।
আসছে
এটা আমাদের বড়জোড়া থেকে এসেছিলো, আমাদেরকে শিখে গেছে।
থেকে এসে তারপরে শেখায় গিয়েছে।
সে বারো দিনের বড়জোড়া যাবে, বড়জোড়া থেকে আর অন্য অন্য জায়গায় নিয়ে যাবে।
বড়জোড়া যাবে থেকে অন্য জায়গা।
পঁচিশ জন, বানজোড়া সাঁওতালপাড়া, আমারিয়ালা সাঁওতালপাড়া।
পঁচিশ জন। গ্রামের বাঞ্জোড়া
এটা কচুরিপানা দিয়ে আমরা করছি hamper hamper bag, apple bag, আর বীজ ব্যাগ, আর টুল ব্যাগ, আর প্লেট করেছি, আর ছোট ছোট প্লেট করেছি পানা দিয়ে বড়জোড়া থেকে। আমরা পঁচিশ জন আছি, হয়ে গেছে।
জন আছে। হয়ে গেছে।
হ্যাঁ, টাকা পয়সা আয় আসবে আমাদের রোজগার করার জন্য আমাদেরকে বড়জোড়া অফিসে।
ব্যাগ হচ্ছে, বাস্কেট হচ্ছে, আর বক্স হচ্ছে, এইগুলো যাচ্ছে। ওনাকে তো বলতে পারবো না।
সংশ্লিষ্ট স্বেচ্ছাসেবী সংস্থার প্রজেক্ট কোঅর্ডিনেটর সুজিত ঘড়ুই বলেন, স্থানীয়ভাবে কচুরিপানা সংগ্রহ করা হচ্ছে। ঋতুভেদে তিন থেকে সাত দিন রোদে শুকোনোর পর সেই কচুরিপানা কাজের উপযুক্ত হয়। আপাতত পঁচিশ জন মহিলাকেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা প্রত্যেকেই ভালো কাজ করছেন। প্রতিটাই মহিলা যাতে অন্তত আট হাজার রোজগার করতে পারেন সেই লক্ষ্য নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন বলেও তিনি জানান।
ও, আমাদের বড়জোড়া এলাকাতে অনেক কচুরিপানা পাওয়া যায়, যেমন দামোদর নদ রয়েছে, তাছাড়া নিত্যানন্দপুর ড্যাম, বড়জোড়া থার্টি ব্যাটালিয়নের পাশে যে জলাশয় রয়েছে, সেখান থেকে আমরা কচুরিপানাগুলো তুলি এবং এই কচুরিপানা তোলার কাজে আমাদের এলাকার যে বেকার যুবকরা রয়েছে তাদেরকে দিয়েই আমরা কাজটা করিয়ে নিই। তারপরে এই রোদে আমরা বেশ কয়েকদিন শুকাই, মূলত গ্রীষ্মকালে তিন দিন শুকালেই যথেষ্ট, শীতকালে হ্যাঁ সাত দিনের মতো শুকাতে হয়। তারপরে আমরা এটাকে মানে কি ভবিষ্যতে কাজের জন্য উপযুক্ত করে প্যাকেটও করে দিই বা কাজ করতে শুরু করে দিই। আমাদের দুজন মাস্টার ট্রেনার আছেন বড়জোড়ারই, ওনারা এখানে এসে আমরা যেটা বেসিক লেভেলের ট্রেনিং সেটা আমরা বারো দিনের করেছিলাম, তারপরে অ্যাডভান্স লেভেলের যে ট্রেনিং সেটা দশ দিনের করেছি। এখানের এই বানজোড়া আদিবাসী পাড়া এবং মালিয়াড়া আদিবাসী পাড়া, এই দুটো পাড়াকে নিয়ে আমরা পঁচিশ জনের একটা গ্রুপ তৈরি করেছিলাম এবং এই পঁচিশ জন মহিলাই খুব ভালোভাবে মানে বুননটা রপ্ত করে নিয়েছে এবং এমনকি এরা এখন অর্ডারের কাজেও করতে শুরু করেছে। এগুলো আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সব স্টেটে একরকম যাচ্ছে এখন, যেখান থেকে অর্ডার আসে সেখানেই আমরা পৌঁছে দিই। আমাদের এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের ব্যাগ, যেমন tote bag, hamper bag, apple bag, হচ্ছে গিফট হ্যাম্পার ব্যাগ, এটা এইটা বাজারে খুব ডিমান্ড। একটা ট্রে, শোল্ডার টোট ব্যাগ, এগুলো বাজারে খুব মানে চাহিদা। আমরা যখনই অর্ডার পাই সেই অনুযায়ী আমরা এখানে তৈরি করে পৌঁছে দিই। বীজ ব্যাগ, বীজ ব্যাগ, এই ব্যাগগুলো খুবই চাহিদা বাজারে রয়েছে। আপেল ব্যাগ, এইগুলো আমাদের যেমন এখন আমাদের একটা অর্ডার চলছে, সেটা গুজরাটের ইয়ে কোটাতে যাবে। সব পরিবেশ বান্ধব ব্যাগ এবং আমরা এগুলোকে আরও এইটার উপরে আরও আমরা কিছু কাজ করি, বিশেষ করে প্রিন্টারে বা ডেকোপজ, বিভিন্ন ছবি টবি এ করে আরও আকর্ষণীয় করে আমরা বাজারে পাঠাই। তো যে উদ্দেশ্য যে এই দিদিরা যেন মাসে কম করে পাঁচ থেকে আট হাজার টাকা কিছুদিনের মধ্যে যাতে ইনকাম করতে পারে, সেই লক্ষ্যে আমরা এগাচ্ছি।
বাঁকুড়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান এ বিষয়ে বলেন,
পেতে পারে। তারা যদি আমাদের ব্যাংকের আওতায় আসে, ব্যাংকের মাধ্যমে তাদের স্বনির্ভর দলটা যদি নিবন্ধীকৃত হয়, তাহলে তারা ব্যাংকের মাধ্যমে লোন পাবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.